পরের বাড়ি যেদিন পা দিছি সেদিন বিনা বেতনের চাকরি নিছি। সারাদিন রাত খাটি, তারপরেও দিন শেষে শুনতে হয় তুমি সারাদিন কি করো। এখন রাতের বেলায় তো মাছ নিয়ে আসছে আর বাজার নিয়ে আসছে, গুছিয়ে রেখে দিলাম। এগুলো সকালবেলা রান্না করব। তো এটা কি মাছ জানি না, এগুলো মাছ নাকি খেলে হার্টের খুব উপকার। তো অনেক বড় মাছ কাটায় নিয়ে আসছে, এখানে 1.5 কেজি আছে। তো সবটাই নিয়ে নিলাম রান্না করার জন্য। তো সকালবেলায় কিন্তু রান্নাটা করতে হয় প্রতিদিন। আমি অনেক সকালবেলা উঠি, তারপরে রান্না করি, প্রায় 6টা 7টার মতো। আর না হয় দেখা যায় গ্যাস থাকে না, তারপরে আবার রাইস কুকারে রান্না করতে হয়। তো আমি রাইস কুকারে রান্না একদমই পছন্দ করি না। তো এই তো মাছের তরকারি বসিয়ে দিয়েছি, নিরামিষ তরকারি হয়ে গেছে, বাগার দিয়ে নিলাম। কোয়েল পাখির ডিম সিদ্ধ দিয়ে আর তরকারি চুলাই দিয়ে এখন বাগানে চলে আসছি পানি দিতে। আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিও। কোনো জায়গায় একটু ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আমাকে ভালোবেসে যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। জানো ভাইয়ারা আপুরা, আমি এই লাইনে আছি একটা অনেক স্বপ্ন বা অনেক একটা মানে চাপা কষ্ট নিয়ে। তো সেটা আমি কারোর সাথে প্রকাশও করতে পারতেছি না, কারোর সাথে আমি মানে নিজের কাছেও চাপা রাখতে পারতাছি না। তো তোমাদের সাথে বলি, যদি তোমরা আমার একটু ভালোবাসা দাও তাহলেই আমার চাপা কষ্টগুলো। তো আমি কিন্তু কাটা বাছার চিকলাগুলো সব সময় বাগানে টপের ভিতরে দিয়ে দিই। তো সেখানে দেখো কত সুন্দর কলমির শাকগুলো হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কলমির শাকগুলো আমার দেখে অনেক বেশি ভালো লাগতেছে। আর এই পেঁপে গাছগুলো মাশাল্লাহ এত সুন্দর হয়, কিন্তু পেঁপে ধরে না, আমার হাতে কোনো ফল ধরতে চায় না। আপুরা ভাইয়ারা জানো আমার কপাল ভালো না। আর এখানে তোমাদের ভাইয়া বোম্বাই মরিচের চারা আর বাড়িয়া মরিচের চারা আনছে। তো দুইটা চারাতে হালকা করে পানি দিয়ে নিলাম, দেখা যায় বেশি পানি দিলে দেখা যাবে আবার মারা যাবে। তো আমার কিন্তু বাগানে পানি দিতে দিতে দেখি আইসা রান্নাটা আমার হয়ে গেছে। এখন গুছিয়ে সুন্দর মতো রেখে দিলাম। তো আজকে নিরামিষ আর মাছ বোনাটাই করছি আর ভাত। তো ওইখানে পানির বোতল, জগ, গ্লাস এগুলো মাইজা পানি বুড়ায় পরিষ্কার করে টেবিলটাও সাজায় রেখে দিছি। আর এখানে দেখো রাত কালকে যে কাপড় ধুইছিলাম ওই কাপড়গুলো এখন আবার সকালবেলা একটু বের করে গরম করে নিলাম, না হয় দেখা যায় কাপড়ের মধ্যে কেমন একটা গন্ধ কয় ভালো মতো না শুকাইলে। আর যেহেতু শীতকাল এখন, তো কাপড়গুলো শুকায় জায়গাটা জায়গায় ভাঁজ করে রেখে দিলাম। বিছনার চাদরগুলো সবসময় আমি স্টিল আলমারিতেই তুলে রাখি।
তো সোফার কাভারগুলো তো কালকে ধুইছিলাম, আর লাগানো হয়নি। তো এখন সোফার কাভারগুলো দোনো রুমের লাগিয়ে নিব, না হয় দেখা যায় ময়লা হয়ে যায়। তো ময়লা হওয়ার ভয়ে আর কি সোফার কাভারগুলো লাগিয়ে রাখি। তো এই যে কাভার লাগানো ছাড়াও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়, সোনালি কালারের আর কি কাভারটা, কাপড়টা আর গোলাপি, তো অনেক বেশি ভালো লাগে। তো আমি কিন্তু কাভারের আগে এটা সবসময় সাবান পানি দিয়ে পরিষ্কার করে রাখতাম। তো অমনে দেখা যায় অনেকটা কষ্ট হয়ে যায় আমার। আর এইভাবে দেখা যায় কাভারগুলো পরিয়ে রাখলে আবার কিছুদিন পরে উঠে উঠে ধুয়ে নিলে একটু ভালো দেখা যায়, পরিষ্কার থাকে আর কি। তো একটা কাভার দিয়ে হবে না, আর এই কাভারটা কিনে তেমন একটা আমি মানে ই পাই নাই, জিততে পারি নাই আর কি, ঠকে গেছি। তো কাভারগুলো লাগানো হয়ে গেছে। তোমাদের ভাইয়া বাড়ি তো ফল টল নিয়ে আসলো, তো ওকে একটু পেয়ারা পেঁপে কেটে দিয়া তারপরে এখন এই যে আপেলগুলো ধুয়ে রেখে দিব, কারণ আমার মেয়ে আবার আদোয়া খেয়ে নিবে। তো এটা কিন্তু সন্ধ্যার সময় ছিল, আর এটা হচ্ছে সন্ধ্যার পরে রাতের ভিডিও, সারা দিনের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে রাতের বেলা দেখা যায় আমি খাওয়া দাওয়া করে সব সময় থালা বাসনগুলো সুন্দর মতো ধুয়ে রেখে দিই। সকালবেলা আবার শুকনা থালা বাসন দিয়ে আমি রান্নাটা করে থাকি। তো আমার হাজব্যান্ডের জন্য কিন্তু আমি আলাদা করে ভাত রান্না করি, আমাদের জন্য একটা ভাত রান্না করি, তো দুইটা তিনটা পাতিল হয়ে যায় এই কারণে। তো আল্লাহ যেন কোনো শত্রুরও বা কোনো রোগ না দেয়, মানে রোগের জন্য যে কি একটা ঝামেলার, মানে কি একটা অশান্তি পোয়াইতে হয় যেটা বলার বাহিরে। এখন অনেক কিছুই আমার চিন্তা ভাবনা করতে হইতে। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।